এই নারী আজানের পরে একটি দোয়া পাঠ করবে। কয়টি দোয়া ভাই? একটি দোয়া। যেই নারী আজানের পরে একটি দোয়া পাঠ করবে তার কপাল খুলে যাবে, তার স্বামী ওই নারীকে, ওই স্ত্রীকে পাগলের মতো ভালোবাসবে। সুবহানাল্লাহি বিহামদিহি। আমার মা বোনেরা জানে না কোন আমল করলে স্বামী আদর করবে। অনেক স্বামী আছে স্ত্রীকে দেখতেই পারে না, কয় তোরে দেখলে আমার মেজাজ গরম হয়, তোরে দেখলে আমার শরীরে আগুন লাগে। এরকম অনেক স্বামী আছে, আছে না? স্ত্রীর ছায়াটা পর্যন্ত দেখতে পারে না। বছরের পর বছর চলে যায়, স্ত্রীর গায়ে একটু হাতও দেয় না, স্ত্রীকে চাকরানির মতো মনে করে। ওই সমস্ত নারীদেরকে বলবো, আমার মায়েরা, এই দোয়াটা যখন আজান শেষ হবে, আজান শেষ হওয়ার পরে এই দোয়াটা আপনি একবার পাঠ করবেন। একটি দোয়া যদি আপনি একবার পাঠ করতে পারেন, আপনার স্বামী পাগলের মতো আপনাকে ভালোবাসবে। সারা দুনিয়া একদিকে, আপনি থাকবেন তার একদিকে, অর্থাৎ আপনাকে ছাড়া একটা মুহূর্তের জন্য আপনার স্বামী বাঁচবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। আপনার মনের আশা পূরণ হয়ে যাবে। আজানের সময় হলো গুরুত্বপূর্ণ সময়। এই সময় আমরা অনেকেই খেলায় খেলায় আমরা কাটিয়ে দেই, দোয়া করি না। আজানের সময় আমরা দোয়া করি না, খেলায় খেলায় সময়টা নষ্ট করে দেই। আজানের সময় বান্দা বান্দি যেই দোয়া করবে সেই দোয়াই আল্লাহ কবুল করে নেবেন। সুবহানাল্লাহ বিহামদি। আজানের সময় আকাশের সব দরজা আল্লাহ পাক খুলে দেয়। সুবহানাল্লাহ। আজান দেয় মুয়াজ্জিন, এই মুয়াজ্জিন নিজের কথা বলে না, আল্লাহ পাকের কথা বলে। সুবহানাল্লাহ। ভেন বান্দার কথা আরশ আজিমে পৌঁছে যায়। আজানের সময় বান্দা যেই দোয়া করবে আল্লাহর আরশে পৌঁছে যায়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, আজানের সময় শয়তান পালাতে থাকে, এই জন্য আজানের সময় কুকুর ডাকতে থাকে। কুকুর দেখে শয়তান কিভাবে পালায়া যাচ্ছে, এটা কুকুর দেখে। এই সময় নারীরা, মহিলারা বিশেষ করে ঘর থেকে বের হবেন না, মাথার চুল ঢেকে তারপরে মহিলারা ঘরের ভিতরে থাকবেন। আজানের শব্দ শুনলে মাথার চুল খোলা রাখতে পারবেন না, মাথার চুল ঢেকে তারপরে থাকবেন। ঘরের বাহিরে আপনারা যেতে পারবেন না। নারীরা চুল ঢেকে রাখবেন সব সময়, ঘরের বাহিরে গেলে চুল ভালো করে ঢেকে রাখবেন। একটা চুল বের হলে সত্তরটা সাপ হয়ে ওই মহিলাকে কামড়াবে। নাউজবিল্লাহি মিন জালিক। আল্লাহর নবী বলেছেন, আজানের সময় শয়তান দৌড়াদৌড়ি করি। শয়তান যদি মহিলাদের প্রতি আকৃষ্ট হতে পারে আজানের সময়, এই জন্য আজানের সময় শয়তান মহিলাদের প্রতি আকৃষ্ট হতে পারে, এই জন্য মাথার চুল মহিলারা ডেকে রাখবে। ছোট ছোট বাচ্চা যারা আছে এদেরকেও শয়তান আকৃষ্ট করতে পারে। নবীজি নারীদেরকে বলেছেন, নারীরা তোমরা সব সময় পর্দায় থাকবে। ওয়াকরুনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও মহিলারা, সব সময় তোমরা ঘরের ভিতরে থাকো। ঘর থেকে যখন বের হবা তখন ঘরের পরিবেশ নিয়ে ঘর থেকে বের হও। এর মানে হলো একটা বোরকা পরিধান করো। ঘরের যেমন দরজা আছে, জানালা আছে, বোরকার তেমন দরজা আছে, জানালা আছে। সুবহানাল্লাহ। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, এ বলেন সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। হাদিসে হারাম লেখে অন্য দেখিলে, হাদিসে হারাম লেখে অন্য দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, বলেন সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। শোনো নারী হাদিসের বাণী, আর যাইও না পর্দাচারী। সুপারিশ করবেন না নবী দায়ুস হইলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, বলেন সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। আজানের সময় দোয়া কবুল হয়। আল্লাহর নবী বলেন, আদ-দুআউ লা ইউরাদ্দু বাইনাল আযান ওয়াল ইকামত। নবীজি বলে আজান এবং ইকামতের সময় যেই দোয়া করা হয় এই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। নবীজি বলেছেন আদ-দুআ মাখুল ইবাদা, দোয়া হলো ইবাদতের সারাংশ। যারা আজান দেয় তাদেরকে মুয়াজ্জিন বলে। কিয়ামতের দিন নবীজি বলেন আল মুয়াজ্জিনুনা আতওয়ালুন নাসি আনাকান ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের দিন মুয়াজ্জিনের ঘাড় আল্লাহ পাক প্রশস্ত করে দিবি। মুয়াজ্জিনের ঘাড়টা আল্লাহ বড় করে দিবে কিয়ামতের দিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীজি আরো বলেন মান আযানা সাবআ সিনিনা মুহতাসিবান কাতাবালাহু বারাআতাম মিনান নার। যেই মুয়াজ্জিন, যেই মানুষটা একদিন না দুই দিন না একসাথে সাত বছর বিনা টাকায় আজান দিবে, কিয়ামতের দিন আল্লাহ ওই মুয়াজ্জিনকে জাহান্নাম থেকে মুক্ত করে দিবে। সুবহানাল্লাহ বিহামদি। আমার ভাইরা, আজান দেওয়া মানে আল্লাহর দিকে মানুষদেরকে ডাকা, আজান দেওয়া মানে ইসলামের পথে মানুষকে ডাকা, আজান দেওয়া মানে নামাজের দিকে মানুষকে ডাকা, আজান দেওয়া মানে কল্যাণের দিকে মানুষকে ডাকা। সুবহানাল্লাহ।
আমার বন্ধুরা, যেই সমস্ত মহিলারা আজান দেওয়ার পরে একটা দোয়া করবে, ওই মহিলার স্বামী তাকে পাগলের মতো ভালোবাসবে। ওই স্বামী স্ত্রী ছাড়া কিছুই চোখে দেখবে না, সর্ব অবস্থায় স্ত্রীর মহাব্বত তার অন্তরে জাগ্রত থাকবে। কি দোয়াটা করবে আমি এখন আপনাদের খেদমতে বলবো। এই দোয়াটা আপনারা করার আগে দুরূদ শরীফ পড়বেন। মা বোনেরা, এই দোয়াটা করার আগে একবার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ না পড়লে আপনার দোয়া কবুল হবে না। নবীজি বলেছেন, ইন্না দুআ মাওকুফুম বাইনাস সামাই ওয়াল আরদ লা ইউসআদু মিনহা শাইউন হাত্তা তুসাল্লি আলা নবিয়িক। নবী বলে, আপনার আল্লাহর বান্দা বান্দি যখন, আমার উম্মতেরা যখন দোয়া করে, ওই দোয়াটা আকাশ এবং জমিনের মাঝখানে ঝুলন্ত অবস্থায় থাকে। যখন আমার নামে দুরূদ পড়া হয়, সঙ্গে সঙ্গে দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। আগে দুরূদ শরীফ পড়বেন, দুরূদ শরীফ পড়ে দোয়া করবেন। আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস-সালাতুল কায়িমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াদ-দারাজাতার রাফিয়া ওয়া বা'আথহু মাকামান মাহমুদান লিল্লাযী ওয়া'আদতা ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াওমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। এত বড় দোয়া যদি না পারেন, অতটুকুন বলবেন, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা। এতটুকু দোয়া পরে আল্লাহর কাছে দুই হাত তুলে কেঁদে কেঁদে বলবেন, আল্লাহ আমার সন্তান ভালো রাখো, আমার বাবাকে মাফ করো, আমার মাকে মাফ করো, নবীদের সুপারিশ আমার জন্য আল্লাহ তুমি নসিব করো, আমার স্বামী, আমার সন্তান, আমার পরিবার, আমার ছেলে মেয়ে, নাতি নাতকুর, আল্লাহ সবাইকে তুমি হেফাজত করো। এই দোয়া যদি পড়েন, স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসে।